রিজিকের মালিক আল্লাহতালা। এখন দেখা গেছে আমার কিছু কিছু কতিপয় বন্ধুরা আছেন, অনেকেই জাহিরি করেন, ক্ষমতার দম্ভ দেখান, কিন্তু ক্ষমতার দম্ভটা হলো ক্ষণিকের জন্য। কিন্তু আল্লাহতালা যে আপনার রিজিকটি দিয়েছেন, সেই রিজিকটি কিন্তু আপনার কর্মের ভিতর দিয়ে। এখন দেখা গেছে আপনি সেই কর্মটা যদি সঠিকভাবে পালন না করতে পারেন, তাহলে কিন্তু আপনার রিজিক আল্লাহতালা কোথাও না কোথাও থেকে উঠিয়ে নিয়ে যাবে, এটাই বাস্তবতা। কিন্তু দেখা গেছে আপনি যদি আল্লাহ তালার কাজগুলি করে থাকেন, তাহলে দেখবেন আপনার রিজিক একটার পর একটা কিন্তু তৈরি হয়ে যাবে। আল্লাহতালা দেখা গেছে আপনাকে যখন এই পৃথিবীতে পাঠিয়েছেন, তখন কিন্তু আপনার রিজিক, ধন দৌলত সব কিছু কিন্তু দিয়ে পাঠিয়েছেন। কিন্তু দেখা গেছে আপনি সেই জিনিসটি ধরে রাখতে পারেন না বা সেই জিনিসটি তৈরি করতে পারেন না, সেটার দায়ভার কিন্তু আপনার নিজেরই। তাই আমি বলবো, আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর পথে চলি, আল্লাহ তালাকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ যখন পড়বেন তখন দেখবেন আপনার মন দেল সব কিছু কিন্তু ভালো থাকবে। এখন দেখা গেছে আপনি নামাজ না পড়ে আপনার মনের ভিতরে বিভিন্ন ধরনের কাজ করে যে আমি এই কাজটা করব, ওই কাজটা করব, কিন্তু সেই কাজটা কিন্তু আপনার আয়ত্তের বাইরে। কিন্তু সেই কাজটা করার জন্য যখন আপনি যাবেন, হয়তো দেখা যায় আপনার হয় ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে। বিপরীতটাই কিন্তু বেশি হয়। যখন বিপরীতটা হয় তখন কিন্তু সেই ব্যক্তি বুঝেন যে আমি আসলেও খারাপ পথে গেছি বা খারাপ কাজটার জন্য গেছি। কিন্তু সেই খারাপ কাজটা করার আগে আপনি যদি নিজে ভাবেন যে আমি এই কাজটা করছি, এই কাজটা কি আমার জন্য ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, বা আপনি কি কারো ক্ষতি করছেন, সেটাও কিন্তু আপনার ভাবতে হবে। কিন্তু দেখা গেছে কিছু কিছু কতিপয় বন্ধুরা আছেন, নিজের স্বার্থের জন্যে অন্য বন্ধুর অনেক বড় বড় ক্ষতি করে থাকেন। কেন ভাই, সেই ক্ষতিগুলি করার কোনো প্রয়োজন আছে? আমি মনে করি নেই। কিন্তু দেখা যায় স্বার্থের জন্যে মানুষ অন্ধ হয়ে যায়। এই অন্ধ হওয়ার কারণে আল্লাহতালা কিন্তু তার রিজিকটি কোথাও না কোথাও থেকে উঠিয়ে নিয়ে যায়। আপনার রিজিক যখন আপনি নিজে নষ্ট করবেন, আপনার দায়ভার তো কোনো বন্ধুরা নেবে না। আল্লাহতালা একমাত্র তিনিই জানেন যে আপনার রিজিকটি দিয়ে আবার কিন্তু উঠিয়ে নিয়ে গেছেন। এই যে রিজিকটি যে উঠিয়ে নিয়ে গেছেন, এটার পিছনে আরও কিছু কিছু কারণ আছে। সে কারণটি হলো যে দেখা যায় যে মা বাপ আপনাকে জন্ম দিয়েছেন, সেই মা বাপের পাশে না দাঁড়িয়ে আপনি দেখা গেছে আপনার স্ত্রীর পাশে দাঁড়িয়ে স্ত্রী যেটা বলছে সেটা শুনছেন। সেটা শোনার কারণে আপনার মা বাপকে আপনি ঘৃণা করছেন, ঘৃণার পাত্র বানাচ্ছেন। কিন্তু এই ঘৃণার পাত্র বানানোর কারণে আল্লাহতালা দেখা গেছে আপনার ক্ষণিকের জন্য আপনার রিজিক অনেক দূর পর্যন্ত দিয়েছেন, কিন্তু হঠাৎ করে দেখবেন রশি টান দিয়ে দিয়েছেন। সে যখন আপনার আল্লাহতালা যখন রশিটা টান দিবে, তখন আপনার রিজিক কিন্তু আল্লাহতালা আস্তে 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 কমিয়ে দিবে। তাই আমি মনে করব যে প্রত্যেকটা বন্ধুরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, নামাজ পড়ে প্রত্যেকটা মানুষের জন্য, আপনার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং কি আপনার ফ্যামিলির পাশে দাঁড়াবেন। আপনার ফ্যামিলির দোয়া হলো, মা বাবার দোয়াটা হলো সবচেয়ে বড় জিনিস। এখন দেখা গেছে আপনার মা বাবার পাশে না দাঁড়িয়ে আপনি দাঁড়াচ্ছেন আপনার অন্য কোনো বন্ধু বা আপনার শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজন, তাদের পাশে দাঁড়াচ্ছেন, কিন্তু আপনার নিজের ফ্যামিলি যে কষ্ট করছেন সেটার দিকে কিন্তু আপনি তাকাচ্ছেন না, যার কারণে কিন্তু আল্লাহতালা আপনার রিজিকটি কিন্তু উঠিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, সেই দিকে না থেকে নিজের ফ্যামিলির দিকে থাকুন, ফ্যামিলির ভাই এবং মা বাপ প্রত্যেক বন্ধুদের সবাইকে ভালোবাসার চেষ্টা করুন এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করার চেষ্টা করুন। তাহলে দেখবেন আল্লাহতালা আপনার রিজিক সঠিক পথে থাকবে, সঠিক পথে নিয়ে যাবে। আল্লাহতালা আপনাকে অনেক অনেক ভালোবাসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।